একটা মিক্সিং জার নিয়েছি, এতে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম। এবারে ডিমটাকে একটা চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ একটু ঘেটে নিলাম। ডিমটা বেশ মিশে গেলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তোমরা বেশি মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা আরও দু চার চামচ বাড়িয়ে দিতে পারো। হাফ কাপ দিয়ে দিলাম রিফাইন অয়েল, আর দিলাম কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের আঁশটা গন্ধটা না থাকে। খুব ভালো করে এই লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি মিশিয়ে নেব। মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গেলে তার সঙ্গে এবারে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাচ্ছি। একটা কাপের তিন ভাগ দিলাম ময়দা আর এক ভাগ দিয়ে দেবো কোকো পাউডার, অর্থাৎ কিনা টোটাল এক কাপ হলো। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক পিঞ্চ সল্ট। এতে কিন্তু কেকের টেস্টটা খুব ভালো হবে। একটু চেলে নিলাম যাতে কোনো রকম লাম্পস না থাকে। তারপর এটাকে এই লিকুইড ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের মিশ্রণ কিন্তু খুব ঘন বা খুব পাতলা হলে চলবে না। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম কনসিস্টেন্সিটা হবে। এখানে উষ্ণ গরম করা কিছুটা দুধ আমি মিশালাম, আর দিয়ে দিলাম হাফ কাপ চকলেট সিরাপ। এইবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখনও হয়নি, আরও সামান্য একটু লিকুইড মেশাতে হবে, তাই আরও চার চামচ মতো দুধ আমি এতে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার কেকের ব্যাটার। কেকের ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি সাইড করে রেখে দেব। ঠিক এই রকম হবে কেকের মিশ্রণের কনসিস্টেন্সিটা। এবার এটাকে একটু সাইড করে রেখে দিয়ে একটা কেক মোলে বাটারও মাখাতে পারো অথবা রিফাইন অয়েলও ব্রাশ করতে পারো। আমি এখানে রিফাইন অয়েলে ব্রাশ করে নিয়েছি। একটা কড়া বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এই ঢাকনাটার ওপেনিংটাকে বন্ধ করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে আমি এটাকে প্রিহিট করে নেব। প্রিহিট হয়ে গেলে কেকের মিশ্রণটাকে কেক মোলের মধ্যে ঢেলে নিয়েছি। একটু ট্যাপ ট্যাপ করে এর থেকে এয়ারগুলো আমি বার করে নিয়েছি। এবার আবার ঢাকাটা দিয়ে অন্তত পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে এটাকে আমি বেক করব।
সাত মিনিট মতো আমি এটাকে বেক করেছি। তাতেই দেখো আমার কেকটা কতখানি ফুলে উঠেছে। এবার আমি এটাকে তিরিশ মিনিট মতো একদম লো ফ্লেমে বেক করব। অর্থাৎ কেকটা হতে আমার মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। এবার দেখো এতখানি ফুলে উঠেছে কেকটা। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো বেক হয়েছে কি না। দেখো একদম স্মুথলি কিন্তু স্টিকটা আমার চলে এসেছে। এটাকে পাত্র থেকে ওঠানোর জন্য বিশেষ কিছু কসরত করতে হবে না, জাস্ট একটু ট্যাপ ট্যাপ করে ঢেলে দিলেই দেখবে এই কেকটা উঠে আসবে। আর দেখো কতখানি কতখানি স্পঞ্জি হয়েছে। কেকটাকে এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একদম স্মুথলি এটা বেরিয়ে এসেছে। এবার দেখো কতখানি সুন্দর কেক তৈরি হয়ে গেছে। আমি এবার তোমাদের কেটে ভেতরটা দেখাচ্ছি। দেখো ভেতরটা কতখানি স্পঞ্জি হয়েছে, দারুণ খেতে হয়। একটা ছোট বাটির মধ্যে আমি বেশ কিছুটা চকলেট সিরাপ ডিপ ফ্রিজে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাতে বেশ একটু ঘন হয়ে গেছে। এবার তুমি যখন কেকটা সার্ভ করবে তখন উপর থেকে এই সিরাপটাকে চামচের সাহায্যে সমস্ত কেকের গায়ের মধ্যে এভাবে ছড়িয়ে দাও, তারপর সার্ভ করো। দুর্দান্ত লাগে, এত সুন্দর হয় খেতে। অবশ্যই তোমরা ট্রাই করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।